দুই শালিকের দুটি নায়িকা আগে থেকেই সিরিয়াল জগতে এসেছে। তারা পারদর্শী, বিভিন্ন নাটকে অংশগ্রহণ করেছে। তারা পারফেক্টলি তাদের অভিনয় কেরিয়ারটা চালিয়ে যাচ্ছে এই দুই শালিকের দুটি নায়িকার মধ্যে। গল্পের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনিমেষ রায় তার পুরো সম্পত্তি ফেরত পেয়েছে এবং তার ভাই, অনেকে বলছে যমজ ভাই, অনেকে বলছে এমনি ভাই, যে সম্পত্তি অধিকার পায়নি দেখে অনিমেষ রায়ের সাথে শত্রুতা করে আখিকে চুরি করে নিয়েছে। ঝিলিক, গৌরব বিভিন্ন লড়াইয়ের সাথে সম্মুখীন হচ্ছে। আখি জাদু শিখতেছে। এখন গৌরবের খোঁজ খবর এখনও পায়নি।
গৌরবের যেমন খোঁজ পাওয়া যাচ্ছে না, তেমনি দেবার অসুস্থতা দিন দিন বেড়ে চলেছে। দেবার অসুস্থতার মাঝে নকল আখি প্রকাশ পেয়ে গেছে যে আখি নয়, ওটা ঝিলিক। এখন পরবর্তী এপিসোডগুলো তো জমজমাট কী হতে চলেছে সেটাই দেখার বাকি।
এর পরবর্তীতে আমরা দেখতে পাবো আখি ঝিলিকের বিপরীতে ভিলেন হিসেবে আসবে এবং তাদের মধ্যে একটা ফাইট হবে। যেহেতু আখি আগের সব কিছুই ভুলে গেছে, সুতরাং এর পরবর্তীতে কি হতে চলেছে দেখতে চোখ রাখুন। দুই শালিক নাটকের মধ্যে কাকে বেশি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।